রুদ্ধশ্বাস ম্যাচ জেতার পরেও স্টার্ককে নিয়ে রুদ্ধদ্বার বৈঠক, বেঙ্গালুরু যাচ্ছে Kolkata Knight Riders. ইডেনে শুভ মহরত সম্পন্ন হওয়ার পরের দিন KKR শিবিরে খোঁজ নিতে গিয়ে বিস্মিতই হতে হলো। মনে হয়েছিল দশ বছর IPL ট্রফি না জেতা একটা দল প্রথম ম্যাচে এমন দুর্ধর্ষ নাটকীয় জয় পেয়েছে। স্বয়ং শাহরুখ খান যেখানে হাজির, জেতার পরে নিশ্চয়ই ফাটিয়ে পার্টি চলেছে, চুটিয়ে আড্ডা চলছে, খাওয়ার ধুম পড়েছে। কিন্তু কোথায় কি, শাহরুখ ড্রেসিং রুমে গিয়ে সকলকে অভিনন্দন জানিয়েছেন। মাঠে রাসেলকে আলিঙ্গনের সময় ইডেনের গ্যালারি সবচেয়ে জোরে গর্জন করেছে। এসব শনিবার রাতেই হয়েছে। রিঙ্কু সিংয়ের পরিবারের সঙ্গে বলিউড বাদশার ছবি টুইটারে ট্রেন্ডিং। রাসলীলা সম্পন্ন করে তিনি আন্দ্রে রাসেল সিংহাসনে রাজার মতো বসে আছেন, সেই ছবি দিয়েছে নাইট রাইডার্স। এর বেশি কিছু চোখে পড়ল না। উল্টো শোনা গেল, জিতে ওঠার চব্বিশ ঘন্টার মধ্যেই কোচদের বৈঠক হয়েছে KKR এর এবং সেখানে চুলচেরা বিশ্লেষণ হয়েছে শনিবারের ম্যাচ নিয়ে। এক এক সময় মনে হচ্ছে এর মধ্যেও খুব বিস্ময়ের কিছু আছে কি? সত্যিই তো ম্যাচ জিতলেও হার্ট অ্যাটাক হওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছিল। নাইট রাইডার্স জিতে আনন্দ করবে কি, তাদের পাড়ায় এসে তাদেরই প্রধান বোলারের মুখে তো বাদুরে রং লাগিয়ে দিয়ে গিয়েছেন হেনরিক ক্লাসেন। সেই রং তুলতে এখন হিমশিম খাচ্ছে পুরো দল। সোমবারই বেঙ্গালুরু রওনা হচ্ছে KKR. ভয়ের ব্যাপার হচ্ছে IPL এ চিন্নাস্বামী স্টেডিয়াম ব্যাটিং উইকেটের জন্য প্রসিদ্ধ এবং এখানকার ছোট বাউন্ডারি বরাবর বোলারদের নিশি আতঙ্ক। বলে না, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। নিলামের দিন থেকে চর্চা চলছে বাঁহাতি অস্ট্রেলীয় পেসারকে নিয়ে। চব্বিশ দশমিক সাত পাঁচ কোটি টাকায় তাকে কিনে কি ঠিক করলো KKR? এত টাকা দিয়ে এমন এক পেসারকে কেনা হলো যার টি টোয়েন্টি ক্রিকেটে তেমন কোনো সাফল্য নেই, যিনি একটা বছর ছাড়া IPL খেলেননি, এমনকি নিজের দেশে বিগ ব্যাশেও খেলেন না। চর্চা তো হবেই। সাম্প্রতিক পরিসংখ্যান যে খুব বেশি করে স্টার্কের পক্ষে ছিল তাও নয়। একটা হিসাব দেখছিলাম যে দু হাজার একুশ থেকে ধরলে টি টোয়েন্টিতে পাওয়ার প্লেতে অর্থাৎ শুরুর ছয় ওভারে স্টার্কের স্ট্রাইক রেট একত্রিশ দশমিক সাত, অর্থাৎ প্রত্যেক উইকেট তুলতে এতগুলি বল লেগেছে তার, যা যথেষ্ট বেশি। আর স্লগ বা ডেথ ওভার অর্থাৎ শেষের দিকে তিনি দিয়েছেন ওভার প্রতি এগারো দশমিক দুই নয় রান। এটাও তো কোনো ম্যাচ জেতানো বোলারের পরিসংখ্যান হতে পারে না। এটা বললে অন্যায় হবে যে জেতার আনন্দ ভুলে নাইট রাইডার্স কোচদের তড়িঘড়ি বৈঠকে বসার একমাত্র কারণ স্টার্ক। মনে রাখা দরকার, দলের নতুন মেন্টরের নাম গৌতম গম্ভীর। তিনি আর চন্দ্রকান্ত পণ্ডিত এক ভাবলে এটাও ধরে নিতে হয় যে লিলুয়া যা লন্ডনও তাই। বৃহত্তর ক্যানভাস দেখতে জানেন জিজি। একটা দুটো জয়ে আত্মপ্রসাদে ভোগার বান্দা নন। অধিনায়ক হিসেবে KKR এর ট্রফির খরা মিটিয়েছিলেন। দশ বছর ধরে IPL না জেতার হতাশা মেটাতে তাকেই ফের মেন্টর হিসেবে ফিরিয়েছেন স্বয়ং শাহরুখ খান।
প্রথম দিনেই বোঝা গেছে দলটার বস এবারে কে। গম্ভীরের নিশ্চয় চোখ এড়ায়নি শ্রেয়স আয়ার মাঠে নেতৃত্ব দিতে গিয়ে অনেক ভুলচুক করছেন। হয়তো বোর্ড ও নির্বাচক মণ্ডলীর কাছে লাল কার্ড দেখে থাকা এবং উল্টো পাল্টা শটে উইকেট ছুড়ে দিয়ে আসা নাইট অধিনায়কের মস্তিষ্ককে বিভ্রান্ত করে রাখছে। নাইট অধিনায়ককে দ্রুত রানে ফিরতে হবে। IPL এর মতো প্রতিযোগিতায় সেরা ফর্মুলা হচ্ছে শুরুতে ছন্দ এনে ফেলা, না হলে যত সময় গড়াতে দেবে তত চাপ বাড়বে। সমস্যা নাম্বার দুই ও তিন হচ্ছে, যেমন ব্যাটিং পাওয়ার প্লেতে হোঁচট খাচ্ছে দল, তেমনি বোলিং পাওয়ার প্লেতেও উইকেট আসছে না। ভেঙ্কটেশ আয়ার, শ্রেয়স, নীতিশদের এতটা ঝুঁকিপূর্ণ শট খেলার দরকার আছে কি? গম্ভীর নিশ্চয়ই এদিনের বৈঠকে আলোকপাত করেছেন। বোলিংয়ের ক্ষেত্রে দু হাজার তেইশ IPL এর একটা হিসাব তুলে ধরা যাক। শুরুর পাওয়ার প্লেতে KKR বোলাররা ছাপ্পান্ন ওভারে উইকেট তুলেছেন মাত্র দশটি, রান দিয়েছেন ওভার প্রতি দশের কাছাকাছি। আর ডেথ ওভারে অর্থাৎ শেষের দিকে রান দিয়েছেন ওভার প্রতি বারোর উপরে। স্টার্ককে আনা হয়েছে এই অভাব মেটানোর জন্য। শুরুতে দুই ওভার, শেষে দুই, এই ছিল তাকে ব্যবহারের ফর্মুলা। কিন্তু তিনি সমস্যা দূর করবেন না বাড়িয়ে দেবেন, সেটাই তো এখন কোটি টাকার প্রশ্ন। সতীর্থের এক ভুলে হেরেছে মুম্বাই, সরাসরি দোষ চাপালেন হার্দিক। মাত্র ছয় রানে IPL এর প্রথম ম্যাচ হারতে হয়েছে Mumbai Indians কে। অধিনায়ক হার্দিক পান্ডিয়া নিজের পুরনো দলের বিরুদ্ধে জিততে পারেননি। রান তাড়া করতে নেমে তিলক ভার্মার একটি ভুল সিদ্ধান্তেই কি হারতে হয়েছে দলকে, এই প্রশ্ন উঠছে। খেলা শেষে সতীর্থকে নিয়ে মুখ খুললেন হার্দিক। গুজরাটের বিরুদ্ধে একশো উনসত্তর রান তাড়া করতে নেমে ষোলো ওভারে চার উইকেটে একশো তিরিশ রান ছিল মুম্বাইয়ের, অর্থাৎ শেষ চব্বিশ বলে করতে হতো উনচল্লিশ রান। টি টোয়েন্টিতে এই রান তাড়া করা খুব কঠিন কাজ নয়, কিন্তু সতেরোতম ওভারে রশিদ খান সব হিসাব বদলে দেন, মাত্র তিন রান দেন তিনি। সেই ওভারে রশিদের একটি বলে সিঙ্গেল নেয়ার সুযোগ থাকলেও তিলক রান নেননি। অপর প্রান্তে ছিলেন টিম ডেভিড। মারকুটে ব্যাটার হিসেবে সুনাম আছে তার। সিঙ্গেল নিলে হয়তো বড় শট খেলতে পারতেন ডেভিড। তিলক রান নেননি। পরের দুই বলে মাত্র এক রান করেন তিনি, অর্থাৎ তিনিও বড় শট খেলতে পারেননি। শেষ পর্যন্ত ছয় রানে হারতে হয় মুম্বাইকে। তিলকের রান না নেয়ার সিদ্ধান্তের কারণে কি হারতে হয়েছে মুম্বাইকে, এই প্রশ্ন উঠছে। হার্দিক অবশ্য তিলকের উপর ভরসা রেখেছেন। ম্যাচ শেষে তিনি বলেন, আমার মনে হয় ওই সময় তিলকের মনে হয়েছিল যে রান না নেয়ার সিদ্ধান্তটাই ঠিক। ও নিজে রশিদের ওভার খেলতে চেয়েছিল। ক্রিকেটে এই ধরনের ঘটনা হতেই পারে। তিলকের ওপর আমার পুরো ভরসা আছে। এখনও তেরোটা ম্যাচ বাকি। তিলকের সিদ্ধান্তের সমালোচনা হলেও তার পক্ষে রয়েছে রশিদের বিরুদ্ধে ডেভিডের পরিসংখ্যান। এখনও পর্যন্ত রশিদের বিরুদ্ধে আট বল খেলেছেন ডেভিড, করেছেন নয় রান, দুবার আউট হয়েছেন। সেই কারণেই হয়তো ডেভিডকে স্ট্রাইক না দিয়ে তিলক নিজে খেলার সিদ্ধান্ত নিয়েছিলেন। যদিও এই ম্যাচে তা কাজে লাগেনি, তারপরেও অধিনায়কের ভরসা পেলেন তিনি।
ঈশানের কাঁধে হাত রাখলেন জয় শাহ, আবারও সুযোগ কি পাবেন জাতীয় দলে? ভারতীয় ক্রিকেট বোর্ড এবং ঈশান কিষানের মধ্যে তিক্ততার অবসান কি অবশেষে হল? ঝাড়খণ্ডের তরুণ ক্রিকেটারের উপর নরম হল বোর্ড। ফের ঈশানকে ফেরানো হবে কেন্দ্রীয় চুক্তিতে? রবিবার গুজরাট টাইটান্স এবং Mumbai Indians ম্যাচের পর থেকে এই প্রশ্নগুলোই উঠতে শুরু করেছে। সৌজন্যে একটি ভাইরাল ছবি। গুজরাট মুম্বাই ম্যাচ শেষে এক ফ্রেমে দেখা গেল বোর্ড সচিব জয় শাহ এবং অবাধ্য হিসেবে পরিচিত ঈশান কিষানকে। ম্যাচের পর ঈশান কিষানের দিকে এগিয়ে আসেন বিসিসিআই সচিব জয় শাহ। তাদের মধ্যে বেশ কিছুক্ষণই কথাবার্তা হয়, টিভির পর্দায় তেমনই দেখা যায়। রবিবার গুজরাট টাইটান্সের বিরুদ্ধে মুম্বাইয়ের হারের পরই নেট দুনিয়ায় ছড়িয়ে পড়ে জয় শাহ এবং ঈশান কিষানের ছবি। এই ছবিতে দেখা যায় ঈশানের কাঁধ জড়িয়ে হাসি মুখে কথা বলছেন বিসিসিআই সচিব জয় শাহ। তারপরেই চর্চায় সরগরম নেট দুনিয়া। কি কথা হতে পারে দুজনের মধ্যে? অনেকেই মনে করেছেন ঈশানের সঙ্গে বিসিসিআইয়ের দূরত্ব কমে গেছে, তিক্ততা মিটে গেছে ঈশানের সঙ্গে বোর্ডের। তাহলে কি ফের বোর্ডের কেন্দ্রীয় চুক্তিতে ফিরছেন ঈশান? রবিবার আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে গুজরাট টাইটান্সের বিরুদ্ধে Mumbai Indians খেলতে নেমেছিল। এই ম্যাচে ঈশান চারটে বল খেললেও কোনো রানই করতে পারেননি। ঈশানের এই পারফরমেন্স নিয়ে ইতোমধ্যেই সোশ্যাল মিডিয়ায় সমালোচনার ঝড় উঠতে শুরু করেছে।